শিক্ষা অফিসার আপনার সনদপত্রগুলো যাচাই বাছাই করে তারা যেটা গ্রহণ করেছে তার একটা প্রাপ্তি স্বীকারও কিন্তু আপনাকে দিয়ে দেবে এবং সেটা আপনাকে সাথে রাখতে হবে এবং আপনি যেদিন ভাইবা দিতে যাবেন সেদিন কিন্তু এটা আপনাকে সাথে নিতে হবে। বিয়ের পর স্বামীর ঠিকানাকেই বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিয়ে স্বামীর ঠিকানায় পরীক্ষা দিয়েছেন, তারা কি করবেন? এখানে একটা প্রশ্ন যে তারা কি আসলে নাগরিক সনদপত্র স্বামীর ঠিকানায় নিবে কি বাবার বাড়ির ঠিকানায় নিবে? সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে কোন কোন ভুলের কারণে বা ডকুমেন্টের কোন কোন ভুল পরিলক্ষিত হলে আপনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সত্ত্বেও আপনার শিক্ষা অফিস থেকে আপনার ঠিকানায় ভাইবা পরীক্ষার জন্য অ্যাডমিট আসবে না। তো আপনারা ইতোমধ্যেই অনেকেই আপনাদের এই নোটিশটি পেয়ে গেছেন যে আপনাদের তেইশ মের আগেই আপনার প্রাথমিক শিক্ষা অফিসে আপনার অ্যাপ্লিক্যান্ট কপি এবং আপনার নাগরিক সনদপত্র, আপনার জাতীয় পরিচয়পত্র এবং আপনার সকল একাডেমিক সনদপত্র এগুলো দেখাতে হবে প্রাথমিক শিক্ষা অফিসারকে এবং এক সেট ফটোকপি করে সেখানে রেখে আসতে হবে। তো এখানে আসলে সবার মনে একটা কনফিউশন কাজ করছে যে আসলে নাগরিক সনদপত্র কি বা নাগরিক প্রত্যয়নটা কি। তো এই ব্যাপারটা আমি আজকের ভিডিওতে ক্লিয়ার করব। এছাড়াও আপনারা কয়েকজন আমাকে বেশ কিছু কমেন্ট করেছেন এবং আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো আমি করব। প্রথমে আমরা বিজ্ঞপ্তিটা একটু দেখব এবং এই বিজ্ঞপ্তি থেকে আমি ক্লিয়ার করার চেষ্টা করব প্রত্যেকটা পয়েন্ট। তো দেখুন, প্রথমে আছে মৌখিক পরীক্ষার জন্য মনোনীত প্রার্থীগণকে অনলাইনে আবেদনের আপলোডকৃত ছবি। তো এখানে অনেকেই বলছেন যে ভাইয়া অনলাইনে আপলোডকৃত আবেদনপত্রে যে ছবিটা, সেই ছবিটা তো আমার কাছে নাই, আমি হারিয়ে ফেলেছি বা এর কোনো কপি তো আমার কাছে নাই, তো সেই ক্ষেত্রে আমি কি করব? আপনি যে কম্পিউটার দোকান থেকে ছবিটা তুলেছিলেন সেখানে যে খোঁজ নেবেন, অথবা কোনো উপায় যদি আপনার না থাকে তো আপনার যে আবেদন কপিটা, তো এখানেই যে ছবিটা দেওয়া আছে, তো আপনি কোনো কম্পিউটারের দোকানে যে অবশ্যই ক্যামেরা দিয়ে ওখান থেকেই ছবি তুলে আপনাকে সেম ছবি বের করে দেবে। তো এই ব্যাপারটা নিয়ে আপনার টেনশন করার দরকার নাই। তারপর যেটা আছে আবেদনের কপি। তো এখানে প্রশ্ন হচ্ছে যে আবেদনের কপি তো আসলে দুইটা, অর্থাৎ আমরা প্রথম যখন একটা আবেদন করি টাকা পেইড করার আগেই সেটা আমরা প্রিন্ট দিয়ে রেখেছি, আবার যখন আমরা টাকা পেইড করলাম সেই কপিটাও আমরা প্রিন্ট দিয়ে রেখেছি। এখন কথা হলো অনেকেই বলছেন যে আমাদের তো এই আবেদন কপি টাকা জমা দেওয়ার আগেরটা নাই পরেরটা আছে। তো এখানে কিন্তু মূলটাই হলো টাকা জমাদানের পরে, অর্থাৎ ওখানে দেখবেন লেখা আছে যে পেইড বা ফাইনাল, অর্থাৎ আপনার অ্যাপ্লিক্যান্ট কপি হিসেবে কিন্তু পেইড বা ফাইনালটাকেই গ্রাহ্য করা হবে। তো এটা যদি আপনার ডাউনলোড না করা থাকে তো অবশ্যই আপনি ডাউনলোড করে নেবেন। তো এখন কথা হলো, অনেকেই বলছেন যে আসলে এই অ্যাপ্লিক্যান্ট কপিটা তো আর পাচ্ছি না। তখন আপনি যদি মোবাইলে আবেদন করে থাকেন তো অবশ্যই আপনি যখন আবেদন করেছিলেন দেখেন কোথাও না কোথাও আপনি ডাউনলোড করে সেটা রেখে দিয়েছেন। আর যদি তাও না পারেন তাহলে অবশ্যই আপনি কোনো একটা এক্সপার্ট কম্পিউটারের দোকানে যান এবং সেখানে যে আমার মনে হয় এর একটা সুরাহা হবে আপনার। নাগরিক সনদ এবং স্থায়ী ঠিকানার সপক্ষে স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলরের সনদপত্র বা পরিচয়পত্র। তো এই এই এখানটাই কিন্তু আপনাদের অনেকেরই প্রশ্ন। তো এখানে আমাকে অনেকেই কমেন্ট করেছেন, তো তাদের কমেন্টও আমি একটু পড়ে শোনাই। তো এখানে দেখেন আয়ুব হোসাইন উনি কমেন্ট করেছেন যে নাগরিকত্ব সনদ, স্থায়ী ঠিকানার সপক্ষে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর সনদপত্র কি একই জিনিস, এটা একটু বুঝিয়ে বলবেন। তো আসলে আমার কাছে কিন্তু দুইটা নাগরিক সনদপত্র আছে, একটা কোনো গ্রামের ইউনিয়ন পর্যায়ের এবং আরেকটা হলো শহরের। তো আসলে আমি নাগরিক সনদপত্রটা একটু পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝবেন যে এই মর্মে নাগরিক সনদপত্র প্রদান করা যাইতেছে যে মিস্টার এক্স, পিতা ওয়াই, মাতার নাম আর, গ্রাম এ, পোস্ট বি, ওয়ার্ড নং এক, উপজেলা সি, জেলা ডি। আমি তাহাকে ব্যক্তিগতভাবে চিনি ও জানি। সে জন্মগতভাবে অত্র ইউনিয়নের একজন স্থায়ী বাসিন্দা ও নাগরিক। তো দেখেন এই যে যেটা বলছে যে স্থায়ী বাসিন্দার সপক্ষে একটা প্রত্যয়নপত্র নিতে হবে, তো এখানে কিন্তু নাগরিক সনদপত্রে এই কথাটা স্পষ্টই বলা আছে যে তিনি একজন স্থায়ী বাসিন্দা ও নাগরিক, এবং পরে আরও লেখা আছে যে আমার জানা মতে সে রাষ্ট্র বা সমাজ বিরোধী কোনো কাজে লিপ্ত নাই। আমি যতদূর জানি সে উত্তম নৈতিক চরিত্রের অধিকারী বা অধিকারিণী। আমি তার জীবনের সর্বাঙ্গীন মঙ্গল উন্নতি কামনা করি। তো এখানে কিন্তু স্পষ্টই হয়ে গেছে যে স্থায়ী বাসিন্দা এবং কত নং ওয়ার্ডের বাসিন্দা সেটাও কিন্তু স্পষ্ট। তো আমার মনে হয় আসলে এটা আলাদা কোনো প্রত্যয়নপত্র নেওয়ার প্রয়োজন নেই। তো যদিও সেটা নেওয়ার প্রয়োজন থাকে সেটাও খুব সহজ কাজ। এর একটা ফরম্যাট আমি ছবি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো আমার মনে হয় এটা দিলেই হবে, আপনার আলাদা কোনো কিছু করতে হবে না। তবে এখানে কথা হলো যে যারা যে মেয়েরা তাদের বিয়ের পর স্বামীর ঠিকানাকেই বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিয়ে স্বামীর ঠিকানায় পরীক্ষা দিয়েছেন, তারা কি করবেন? এখানে একটা প্রশ্ন যে তারা কি আসলে নাগরিক সনদপত্র স্বামীর ঠিকানায় নিবে কি বাবার বাড়ির ঠিকানায় নিবে? তো এখানে আমি একটু বলি, একটা মেয়ের যখন ন্যাশনাল আইডি তার বাবার ঠিকানায়, তো অবশ্যই তার কিন্তু নাগরিক সনদপত্র নেওয়ার কথা তার বাবার ঠিকানা থেকে। কিন্তু যখন আবার তার বর্তমান এবং স্থায়ী ঠিকানা স্বামীর ঠিকানা দেওয়া, তো অবশ্যই তার কিন্তু স্বামীর ঠিকানা থেকেই নাগরিকত্ব নিতে হবে। তো এই ক্ষেত্রে তার জন্য মনে হয় একটা আলাদা প্রত্যয়ন লাগতে পারে। তো এখানে যে প্রত্যয়নটা লাগবে সেখানে হয়তো চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদ থেকে বা যদি কোনো ওয়ার্ডের বাসিন্দা হয় তো সেখান থেকে অবশ্যই একটা প্রত্যয়নপত্র নিতে হবে এবং সেটা এই মর্মে যে তিনি আসলে বৈবাহিক সূত্রে আমার এখানকার বাসিন্দা বা এখানে কিন্তু তার স্বামীর নাম উল্লেখ করার প্রয়োজন হবে। তো এই ক্ষেত্রে একটু ইয়ে লাগবে। তো অনেকে আপনারা ভাবছেন যে যে আমরা কি তাহলে জাতীয় পরিচয়পত্র যেহেতু বাবার বাড়ির ঠিকানায় আমরা সেইটা নিব কিনা। তো আমি বলবো আসলে দুটো কাজ হতে পারে। আপনার জাতীয় পরিচয়পত্র সাপেক্ষে যে আপনার বাবার বাড়ির ঠিকানার নাগরিক সনদপত্র সেখান থেকেও একটা সনদপত্র রাখতে পারেন এবং আপনার স্বামীর ঠিকানা থেকেও একটা প্রত্যয়নপত্র রাখতে পারেন যে আপনি আসলে বৈবাহিক সূত্রেই এখন এই স্থানের বাসিন্দা। তো আমার মনে হয় এই ব্যাপারটা আপনারা কিছুটা ক্লিয়ার হয়েছেন। তো তারপরেও আপনাদের হাতে তো সময় আছে, আপনি যখন এই কাগজপত্রগুলো নিয়ে প্রাথমিক শিক্ষা অফিসে যাবেন ওখান থেকে কিন্তু শিক্ষা অফিসার আপনার সনদপত্রগুলো যাচাই বাছাই করে তারা যেটা গ্রহণ করেছে তার একটা প্রাপ্তি স্বীকারও কিন্তু আপনাকে দিয়ে দেবে এবং সেটা আপনাকে সাথে রাখতে হবে এবং আপনি যেদিন ভাইবা দিতে যাবেন সেদিন কিন্তু এটা আপনাকে সাথে নিতে হবে। তো তারপর আরও কিছু প্রশ্ন আছে, আমি একটু পড়ি। একজন লিখছেন, আমার আইডি কার্ড হারিয়ে গেছে, এখন ফটোকপি পরীক্ষার হলে নিতে হবে কি, বা আর দ্বিতীয় ধাপের পরীক্ষা কি একই প্রশ্নই হবে, প্লিজ জানাবেন। তো আসলে যদি আইডি কার্ড হারিয়ে যায় তো অবশ্যই আপনি ফটোকপি দেখিয়েই পরীক্ষা দিতে পারবেন, কিন্তু তো ভাইবার সময় যে কাগজপত্রগুলো আপনাকে জমা দিতে হবে সেখানে কিন্তু অবশ্যই আপনার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, কিন্তু আপনাকে মূল আইডিটা কিন্তু প্রাথমিক শিক্ষা অফিস অফিসারকে দেখিয়ে দিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনার যদি আইডিটা হারিয়ে যায় তো অবশ্যই আপনি সেই মর্মে লোকাল পত্রিকায় একটা হারানো বিজ্ঞপ্তি দিবেন এবং একই সাথে আপনার থানায় একটা জিডি করতে পারেন। এবং আপনি যখন এই ফটোকপি জমা দিতে যাবেন তো অবশ্যই সেই অনলাইন পত্রিকার সংস্করণ এবং একই সাথে আপনার যে থানায় জিডি করেছেন হারানো মর্মে সেটাও সাথে নেবেন, এটাই সবথেকে ভালো হবে। তো এখানে একটা দেখুন আলোচিত কমেন্ট এসেছে যেটা খুবই গুরুত্বপূর্ণ। উনি আরশাদ হোসেন, উনি আমাকে কমেন্টে জানিয়েছিলেন, স্যার আমার বাবার বাবা মুক্তিযোদ্ধা সনদে মোহাম্মদ আছে, আমার সনদগুলোতে মোহাম্মদ নাই, এটা কি ভাইবা বোর্ডে সমস্যা হবে, বলবেন প্লিজ। তো আসলেই কিন্তু এটা তারা যদি ইচ্ছা করে আপনাকে সমস্যা করতে পারে এবং তারা যদি ইচ্ছা করে তো আপনার উপর মার্সিও করতে পারে। তবে আমি আপনাকে তাদের মার্সির উপর নির্ভরশীল না থেকে এখানে একটা ভালো উপায় আছে। এই উপায়টা হলো যে আপনার বাবার নামে যে মোহাম্মদ আছে কিন্তু আপনার সনদগুলোতে মোহাম্মদ নয়, সেক্ষেত্রে আপনার উপজে আপনার উপজেলা বা যাই হোক আপনি যদি ইউনিয়নের বাসিন্দা হন তো অবশ্যই চেয়ারম্যানের কাছ থেকে এই মর্মে একটা সনদপত্র বা প্রত্যয়ন নিতে হবে যে মোহাম্মদ যদি এমন হয় যে মোহাম্মদ আবু তায়ের এবং আবু তায়ের উভয়ই একই ব্যক্তি, তার মানে আপনার বাবার দুটো নাম দিয়েই একটা প্রত্যয়ন নিতে হবে যে উভয়ই একই ব্যক্তি। তো এই প্রত্যয়নটা দিলে আর আপনার মার্সির উপর নির্ভর করতে হবে না, তো আপনি কোটাটা ভালোভাবেই অ্যাপ্লাই করতে পারবেন। এটাই ছিল আসলে আপনাদের জানা জানার ব্যাপার। এবং আরও কিছু প্রশ্ন ছিল, আমি সব প্রশ্নের উত্তর করতে পারবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সামনের ভিডিওটা করব। আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন।